পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, তাইলেই কিন্তু আমরা পুরস্কারের অধিকারী হব। কিন্তু ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আপনি মনোযোগ দিয়ে নাও শুনতে পারেন, হৈহুল্লও করতে পারেন, কেননা আল্লাহ সবাইকে ইচ্ছা স্বাধীনতা দিছে। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, বড় মনোযোগ দিতে হবে, ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাইলে আমাদের নড়াচড়ারও ক্ষমতা ছিল না। এটাই চির সত্য। এত বিশাল আকাশ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না এক সুতা নিচে আসছে, অথচ আকাশের বিশালত্ব এতটুক, লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লাহু, লম্বা পাশ আল্লাহ ব্যতীত কেউ জানে না। আবার একটাও না সাতটা, সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, আবার প্রত্যেকটা একরকম বড় না। দুনিয়ার সবচেয়ে বড় গ্রাউন্ড যদি নেওয়া হয় মাঠ, আর ফুটবলকে যদি মধ্যখানে রাখা হয়, তাহলে ফুটবলের তুলনায় মাঠটা যত বড় আর মাঠের তুলনায় ফুটবলটা যত ছোট, প্রথম আকাশটা কিন্তু দ্বিতীয়টার সামনে এরকমই ছোট, কিন্তু এক ইঞ্চি নিচে নামে নাই, এক সুতা না। সূর্যটা দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়, কিন্তু আজ পর্যন্ত বিজ্ঞান বলতে পারবে না এক চুল পরিমাণ নিচে নামছে। কেননা ইচ্ছা স্বাধীনতা দেন নাই বিদায়। আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলবেন না। শুধু এতটুকু বলছেন, নাযিরুন কাইফা তা'মালুন, তুমি কি করো এটা আমি দেখতেছি। আরেকটা শব্দ বলছেন কোরআনে, ফান্তাযিরু, তুমি অপেক্ষা করো, ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন, আমিও অপেক্ষমান, সীমারেখায় পা দিতে দেরি, তোমাকে উঠাইতে।